Students, welcome to my channel A M Physics Classes. আমি অংশুমান মন্ডল, আজকে তোমাদের পড়াবো একটা ইন্টারেস্টিং চ্যাপ্টার, যা হলো গ্যাসের আচরণ। ওকে, তো দেখো আমরা এই যে গ্যাসের আচরণ আছে এটা আমরা দুইভাবে পড়বো। একটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ, আর দু নম্বর হচ্ছে আণবিক স্তরে গ্যাসের আচরণ। ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ বলতে আমরা মেনলি যেগুলো বাইরে থেকে পরিমাপ করতে পারি, মানে যেসব ধর্মগুলো গ্যাসের আমরা বাইরে থেকে পরিমাপ করতে পারি সেইগুলোকেই বলা হয় ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ। তার মধ্যে কি কি হতে পারে? তার মধ্যে গ্যাসের ভর হতে পারে, গ্যাসের আয়তন হবে, ওকে, গ্যাসের চাপ হবে এবং উষ্ণতা বা তাপমাত্রা, ঠিক আছে। আর এই আণবিক স্তরে গ্যাসের আচরণ মানেটা কি একটু জাস্ট জেনে রেখো। ধরো এই পাত্রে আমাদের গ্যাস আছে, ঠিক আছে। আচ্ছা, এই পাত্রে গ্যাস আছে মানে কি? মানে এখানে গ্যাসের অণুগুলো আছে। এই যে গ্যাসের অণুগুলো যে আচরণ করবে সেইটা আমরা বলি আণবিক স্তরে গ্যাসের আচরণ, ঠিক আছে। তো দেখো আমরা এটা বুঝতে পারছি যে মেন প্রধানত যে গ্যাসের যে পরিমাপযোগ্য ধর্মগুলো হচ্ছে সেই পরিমাপযোগ্য ধর্মগুলো হলো ভর, আয়তন, চাপ, উষ্ণতা, ঠিক আছে। এইগুলো নিয়ে আগে আমরা আলোচনা করি। তো তাহলে আমরা এখন কি করব, গ্যাসের পরিমাপযোগ্য যে আচরণ সেটা হচ্ছে ভর, আয়তন, চাপ এবং উষ্ণতা। তো দেখো গ্যাসের যে পরিমাপযোগ্য আমি রাশিগুলো বললাম সেটা হলো ভর, ওকে, আয়তন, চাপ আর হচ্ছে উষ্ণতা। আচ্ছা, যে কোনো পদার্থের ভর বলতে কি বোঝায়? যদি বলা হয় যে কোনো একটা বস্তুর ভর বলতে কি বোঝো, কিছুই না, এটা হলো কোনো একটা বস্তুর ভর বলতে বোঝায় ওই বস্তুতে উপস্থিত পদার্থের পরিমাপকে। তাহলে সিম্পল বলো তো, গ্যাসীয় পদার্থের ভর বলতে কি বোঝাবে? না, গ্যাসীয় পদার্থের মধ্যে উপস্থিত পদার্থের পরিমাপকে বলা হয় গ্যাসীয় পদার্থের ভর। আচ্ছা, এবার দেখো এই যে ভর আছে, এই ভরের এসআই আর সিজিএস দু রকমের ইউনিট আছে। এসআইটা হলো কিলোগ্রাম আর সিজিএসটা হচ্ছে গ্রাম। এটা অবশ্যই কিন্তু তোমরা লিখে রাখবে খাতায়। এছাড়া গ্যাসের আয়তন, আচ্ছা গ্যাসীয় পদার্থের কোনো নির্দিষ্ট আয়তন আছে? না, গ্যাসীয় পদার্থের কিন্তু কোনো নির্দিষ্ট আয়তন হয় না। যে পাত্রে রাখা হবে সেই পাত্রে যা আয়তন সেটাই হয়ে যায় গ্যাসীয় পদার্থের আয়তন। তো গ্যাসীয় পদার্থের আয়তনেরও যে কোনো পদার্থের আয়তনের এসআই আর সিজিএস দুটো ইউনিট হয়। এসআইটা হচ্ছে মিটার কিউব বা কিউবিক মিটার, আর সিজিএস হচ্ছে সেন্টিমিটার কিউব, ওকে, বা কিউবিক সেন্টিমিটার। আচ্ছা, এরপর যেটা খুব ইম্পর্টেন্ট টার্ম সেটা হলো গ্যাসীয় পদার্থের চাপ। এই ব্যাপারটা সম্পর্কে একটু তোমাদের জানতে হবে। অবশ্যই কিন্তু তোমরা এগুলো খাতায় নোট ডাউন করে রাখবে। আমি যে সংজ্ঞাগুলো বলছি বা এই যে এককগুলো বলছি এগুলো খাতায় কিন্তু লিখে রাখবে। ধরো ধরো এটা একটা আমাদের পাত্র, ঠিক আছে, এই পাত্রে গ্যাস আছে। আচ্ছা, গ্যাস আছে মানে কি? মানে এখানে গ্যাসের অণুগুলো আছে। এবার কি করে, একটা কথা তোমাদের জেনে রাখতে হবে, এই যে অণুগুলো আছে এগুলো সাধারণত রুম টেম্পারেচারে মানে ঘরের তাপমাত্রায় এরা কি করে, এরা চলাফেরা করে, ঠিক আছে, এদিক ওদিক এদিক ওদিক চলাফেরা করে রুম তাপমাত্রায় মানে ঘরের টেম্পারেচারে।
তো এরা কি করে, এই যে গ্যাসীয় পদার্থের অণুগুলো আছে এরা কি করে, এই পাত্রের দেওয়ালে কি করে, এরা বল প্রয়োগ করে। তো আমরা একটা ডেফিনেশন জানি, চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে কি হলো, এই যে গ্যাসীয় পদার্থের অণুগুলো আছে এই অণুগুলো কি করে, পাত্রের দেয়ালে অনবরত এরা কি করছে, বল প্রয়োগ করছে। তার ফলে কি হবে, এই যে দেওয়াল আছে এই দেওয়ালের একটা ক্ষেত্রফল তো আছে, সেই ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করছে সেটাই হয়ে যায় চাপ। তাহলে যদি আমি সংজ্ঞার আকারে বলতে চাই যে গ্যাসীয় পদার্থের চাপ বলতে কি বোঝো, গ্যাসীয় পদার্থের মধ্যে উপস্থিত অণুগুলি ক্রমাগত পাত্রের দেওয়ালের ওপর একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করে সেই বলকেই বলা হয় চাপ, ঠিক আছে? তাহলে কি বলবে না, পাত্রের দেয়ালে প্রযুক্ত একক ক্ষেত্রফলে অণুগুলির দ্বারা প্রযুক্ত বলই হলো গ্যাসের চাপ, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো একটা জিনিস, চাপের একক আমরা কি করে বলবো? দেখো চাপ মানে বল বাই ক্ষেত্রফল, তাহলে চাপের এসআই একক হয়, সিজিএস একক হয়। এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার আর সিজিএস হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার। এই দুটো তো আছেই, এই নিউটন পার মিটার স্কোয়ার এটাকে একসাথে বলা হয় পাস্কাল, ওকে, মনে রাখবে নিউটন পার মিটার স্কোয়ার এটাকে বলা হয় পাস্কাল। আচ্ছা, এবার আরো কিছু ইউনিট হয়, একক হয় চাপে, যেমন হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেসার। এটা খুবই বায়ুমণ্ডলীয় চাপ, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে অ্যাটমসফিয়ারিক প্রেসার এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আছে বার, মিলিবার আছে, টর আছে। আরেকটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, দেখো এখানে one bar equal to ten to the power five pascal, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট বলছি, এই যে বার হচ্ছে, বার হলো চাপের সবচেয়ে বড় একক, বারকে বলা হয় চাপের সবচেয়ে বড় একক, আর এক বার মানে কত, ten to the power five pascal, ঠিক আছে? আরেকটা হচ্ছে টর, এই এক টর মানে হয় ওয়ান মিলিমিটার পারদস্তম্ভের চাপ, এটা হচ্ছে চাপের সবচেয়ে ছোট একক, ঠিক আছে? তাহলে বড় একক কি বার আর ছোট একক কি টর। এছাড়া আছে উষ্ণতা। উষ্ণতাটা কি হবে না, যে যে তাপমাত্রাতে গ্যাসীয় পদার্থ থাকবে সেই তাপমাত্রাটাই হয়ে যায় গ্যাসীয় পদার্থের তাপমাত্রা। তো এটাকে প্রধানত মাপা হয়, একটা হচ্ছে কেলভিন আর একটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড, এছাড়া আছে ফারেনহাইট, ওকে। তো এই জিনিসগুলো আমাদের কোথায় কাজে লাগে বা কেন পড়ছি, কারণ এই যে চারটে আমাদের প্যারামিটার আমরা বলেছি, ভর, আয়তন, চাপ, উষ্ণতা, এগুলোর একটার পরিবর্তন হলে আরেকটা কিন্তু চেঞ্জ হতে পারে। সেই সম্পর্কে অনেকগুলো সূত্র এসছে এবং সেই সূত্রগুলো হলো বয়েলসের সূত্র, চার্লসের সূত্র। তো এখন আমরা যে সূত্রটা পড়বো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তা হলো বয়েলের সূত্র। আচ্ছা, এখানে একটা ডেফিনেশন আছে যেটা হচ্ছে প্রমাণ চাপ বা অ্যাটমসফিয়ারিক প্রেসারটা কি, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা দুশো তিয়াত্তর কেলভিন, ওকে, এই দুটো টার্ম কিন্তু মনে রাখবে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো তিয়াত্তর, এই উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, ওকে, গড় সমুদ্রপৃষ্ঠে ছিয়াত্তর সেমি উঁচু পারস্তম্ভের চাপকে বলা হয় প্রমাণ বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে, প্রমাণ চাপ বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, এটা কিন্তু পরীক্ষায় আসার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে।
আরো ইম্পর্টেন্ট কোশ্চেন যে ওয়ান এটিএম সমান কত পাস্কেল, ঠিক আছে? দেখো ওয়ান এটিএম সমান seventy six into thirteen point six into nine eighty dyne per cm square. Okay, so এটা যদি আমি গুণ করি, এটা গুণ করলে পাই আমরা one point zero one three two five into ten to the power six dyne per cm square. Okay, আর এটাকে যদি আমরা এসআই সিস্টেমে করতে চাই তাহলে হয়ে যায় one point zero one three two five into ten to the power five newton per metre square অথবা পাস্কাল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু পরীক্ষাতে খুবই আসে, ওয়ান এটিএম সমান কত পাস্কাল, ঠিক আছে? আর এটাও তোমরা মনে রাখবে এক পাস্কাল সমান ten dyne per cm square বা এক নিউটন পার মিটার স্কোয়ার সমান ten dyne per cm square, ঠিক আছে? তো চলো এটা একটু খাতায় নোট ডাউন করে নাও। এরপর আমরা আসবো বয়েলের সূত্র। আচ্ছা, তো দেখো এবার আমরা আসছি বয়েলের সূত্র। আচ্ছা, বয়েলের সূত্রে আসার আগে একটা ছোট্ট এক নম্বরের ইম্পর্টেন্ট আমি কোশ্চেন বলে দিই। সেটা হচ্ছে দুটো যন্ত্র আছে, একটা হচ্ছে ব্যারোমিটার আর একটা হচ্ছে ম্যানোমিটার, ঠিক আছে? ব্যারোমিটার দিয়ে কি করা হয়? ব্যারোমিটার দিয়ে বায়ুর চাপ মাপা হয়, এটা তোমরা মনে রাখবে। এই যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ তোমরা যে বললে, সেই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ আমরা কোন যন্ত্রের সাহায্যে মাপি? সেটা হচ্ছে ব্যারোমিটার। আর এই ম্যানোমিটার দিয়ে কি মাপা হয়? ম্যানোমিটার দিয়ে আবদ্ধ পাত্রে গ্যাসের চাপ মাপা হয়। মানে ধরো কোনো একটা পাত্রে গ্যাস রেখেছো, ঠিক আছে, সেই গ্যাসে কতটা চাপ হয় সেইটা আমরা এই ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে মেজার করি, ঠিক আছে? এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ব্যারোমিটার দিয়ে বায়ুর চাপ মাপা হয় আর ম্যানোমিটার দিয়ে আবদ্ধ পাত্রে গ্যাসের চাপ মাপা হয়। চলো এরপর দেখো বয়েলের সূত্রটা কি, খুবই ইন্টারেস্টিং বয়েলের সূত্র। সেটা হচ্ছে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। কিরকম? ধরো এটা একটা পাত্র নিয়েছো, এই পাত্রে গ্যাস আছে, ওকে। এবার এই যে গ্যাসটা আছে, এই গ্যাসটার ধ্রুবক হচ্ছে দুটো। কি কি ধ্রুবক? একটা হচ্ছে স্থির উষ্ণতা, কিরকম? মানে এই গ্যাসটা যে থাকবে এই গ্যাসটার তাপমাত্রাটা সবসময়ই একই থাকবে। আরেকটা কি? আরেকটা হচ্ছে নির্দিষ্ট ভর, মানে এই কন্টেনারটার মধ্যে এই কন্টেনারের মধ্যে যে গ্যাসটা থাকবে তার ভরটা একই থাকবে, মানে একে গ্যাস বেশি দেওয়াও যাবে না, আবার ওখান থেকে ওই পাত্র থেকে গ্যাস বের করাও যাবে না। তো এই দুটো কন্ডিশন যদি হয়, স্যাটিসফাই হয়, তাহলে বলছে এই গ্যাসটার যে আয়তন, ধরো এই গ্যাসটার আয়তন হচ্ছে ভি আর এই গ্যাসটার হচ্ছে চাপ হচ্ছে পি, যদি এই দুটো স্থির হয় তাহলে এই আয়তন মানে গ্যাসটার আয়তন ইনভার্সলি প্রপোর্শনাল টু চাপ, মানে গ্যাসের আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্তানুপাত হলে সবসময় নিচে হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে কি বয়েলের সূত্র কি? স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের আয়তন, কোন নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এইটা হচ্ছে আমরা যদি গাণিতিক রূপ বলতে চাই তাহলে গাণিতিক রূপে আমরা এটা বলতে পারি যে কোনো, এইভাবে তোমরা বলবে গাণিতিক রূপটা লেখার সময় কিভাবে লিখবে, সেটা হচ্ছে নির্দিষ্ট উষ্ণতা এবং নির্দিষ্ট ভরে একটি গ্যাসের চাপ হচ্ছে পি এবং আয়তন ভি, তাই বয়েলের সূত্র অনুসারে V proportional to one by P বা V inversely proportional to P, ঠিক আছে। তো এখান থেকে একটা ভালো কোশ্চেন আসে, সেটা হচ্ছে বয়েলের সূত্রটা তো আসবে, বয়েলের সূত্রটি লেখো। আরেকটা জিনিস আসতে পারে, বয়েলের সূত্রের ধ্রুবক দুটি কি কি? তো ধ্রুবক দুটি কি কি হলো, একটা হচ্ছে গ্যাসের উষ্ণতা আর একটা হচ্ছে গ্যাসের ভর। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার এই গাণিতিক রূপটাকে আরেকটু যদি আমি এক্সটেন্ড করতে চাই, মানে আরেকটু যদি বাড়িয়ে বাড়িয়ে করতে চাই, তাহলে কিভাবে বলবো? ধরো এখানে একটা পাত্র আছে, এই পাত্রটা হচ্ছে এ, আর এটা একটা পাত্র আছে, সেই পাত্রটা হলো বি। ওকে, এবার এই পাত্রে গ্যাসের এই পাত্রে গ্যাসের চাপ হচ্ছে পি ওয়ান আর আয়তন হচ্ছে ভি ওয়ান, আর এই পাত্রে গ্যাসের চাপ হচ্ছে পি টু, আয়তন হচ্ছে ভি টু। ওকে, এখান থেকে আমরা একটু আমরা জানি যে এই সমানুপাতিক যে থাকে বা ব্যস্তানুপাতিক থাকে, সেটাকে যখন আমরা সমান করতে যাই তখন একটা কনস্ট্যান্ট দিতে হয়, তাই তো? তাহলে এখান থেকে আমি বলতে পারি ভি সমান কে বাই পি। এই দেখো এখানে আমি প্রপোর্শনালটাকে উঠিয়ে আমি এখানে সমান করলাম। ওকে, তাহলে এখান থেকে আমি বলতে পারি কি পিভি সমান কনস্ট্যান্ট, বা এটাকে আমরা বলতে পারি কি ধ্রুবক, ঠিক আছে। তার মানে বয়েলের সূত্রটাকে আমি আরো একটা ভাবে রিপ্রেজেন্ট করতে পারি কিভাবে না, একটা নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট উষ্ণতায় কোনো গ্যাসের চাপ ও আয়তনের গুণফল সর্বদা ধ্রুবক হয়। তাহলে কি বললাম আরেকবার বলছি, সেটা হচ্ছে নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট উষ্ণতায় কোনো গ্যাসের চাপ ও আয়তনের গুণফল কি হয়, ধ্রুবক হয়, ঠিক আছে। তাহলে এখানে আমি দুটো পাত্র নিয়েছি, পাত্র এ পাত্র বি। এখানে ধরে নাও দুটোরই উষ্ণতা এবং ভর একই আছে। তাহলে এই এই গ্যাসের ক্ষেত্রে পি ওয়ান ভি ওয়ান যা হবে, এই গ্যাসের ক্ষেত্রে P two V two same হবে। তাহলে আমরা বলতে পারি কি P one V one equal to হচ্ছে পি টু ভি টু। এই পুরোটাকে আমরা একসাথে বলতে পারি বয়েলের সূত্রে গাণিতিক রূপ। আচ্ছা, যদি বয়েলের সূত্রে শোনো, যদি বয়েলের সূত্রে বলে যে চাপ এবং চাপ এবং আয়তনের গুণফল ধ্রুবক হয়, ঠিক আছে, তাহলে তোমরা তাহলে তোমরা কিন্তু তখন এই ব্যাপারটা কিন্তু লিখবে যে নির্দিষ্ট উষ্ণতা এবং নির্দিষ্ট ভরের ক্ষেত্রে চাপ ও আয়তন এদের গুণফল সর্বদা ধ্রুবক হয়, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে গাণিতিক সূত্র, আর এটা হচ্ছে বয়েলের গাণিতিক রূপ, আর এটা হচ্ছে বয়েলের সূত্র। যদি পরীক্ষায় গাণিতিক রূপটা পড়ে তাহলে এটা কিন্তু লিখতে হবে। চলো তাহলে এবার বয়েলের সূত্র প্রয়োগ করে আমরা একটা অঙ্ক করে নিই। ওকে, তো দেখো এখানে যে অঙ্কটা লিখেছি আমি সেটা হচ্ছে একটি বেলুন নাইনটি ফাইভ সেমি পারদের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে। ওকে, যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেমি পারদের চাপে আনা হয় তবে ওই বেলুনের আয়তন কত হবে? দেখো উষ্ণতা সমান, তার মানে আমাদের এখানে বয়েলের সূত্র অ্যাপ্লাই হবে। তাহলে আমরা অঙ্কটা করব কি করে? প্রথমে দেখো আমরা বয়েলের এইভাবে যখন করবে তখন লিখবে আমরা বয়েলের সূত্রানুসারে জানি যে পি ওয়ান ভি ওয়ান সমান হচ্ছে পি টু ভি টু, ঠিক আছে? এবার অঙ্কটা পড়তে হবে, পড়ে কি কি দেওয়া আছে সেটা দেখতে হবে। দেখো একটি বেলুন এত পারদের চাপে, তার মানে এটা আমাদের হলো পি ওয়ান, তাহলে আমি লিখবো কত? পি ওয়ান সমান হচ্ছে নাইনটি ফাইভ সেমি পারদের চাপ, পারদটাকে এইচ জি লেখা হয়, এইচ জি, ঠিক আছে? জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে, তার মানে এখানে ভি ওয়ান সমান কত আসছে? Zero point eight litre, okay, zero point eight litre. এবার বলছে যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে সেভেন্টি সিক্স সেমি পারদের চাপে আনা হয় তাহলে পি টুটা কত হচ্ছে? চাপ কমিয়ে আমাদের সেভেন্টি সিক্স সেমি পারদের চাপে আনা হচ্ছে, মানে seventy six semi H G, okay. তাহলে তোমাদের বলেছে যে তবে বেলুনের আয়তন কত হবে। তোমরা তাড়াতাড়ি একটু পজ করে তোমরা তাড়াতাড়ি নিজের আগে করে দেখো তো, তোমরা একটু নিজেরা করে দেখো যে তোমরা পারছো কি পারছো না, তোমরা একটু পজ করে দেখো, ওকে? তারপর আমি অ্যান্সারটা করছি। আশা করছি করতে পেরেছো তোমরা। তাহলে দেখো এখান থেকে আমরা যদি ভি টু সমান লিখতে পারি কি P one V one by P two, okay. তাহলে পি ওয়ান কত আছে আমাদের ninety five, okay, ninety five into হচ্ছে ভি ওয়ান কত আসছে জিরো পয়েন্ট এইট বাই হচ্ছে সেভেন্টি সিক্স এত লিটার। এটা তোমরা ইজিলি তোমরা করতে পারবে। Ninety five into zero point eight by হচ্ছে সেভেন্টি সিক্স। দেখো ninety five into zero point eight এটা কত হয়? এটা সেভেন্টি সিক্সই হয়। তো ninety five into zero point eight seventy six by seventy six মানে কত আসবে? ওয়ান লিটার, বাস হয়ে গেল। তাহলে এইরকম যখন অঙ্ক দেবে যদি উষ্ণতা সমান থাকে তাহলে কিন্তু অবশ্যই সেখানে বয়েলের সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এরপর যার কাছে যা বই আছে সেই বইয়ে যতগুলো বয়েলসের সূত্র অনুযায়ী অঙ্ক আছে সেগুলো বাড়িতে কাইন্ডলি প্র্যাকটিস করবে, এতেই তোমাদের কিন্তু হেল্প হবে, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু অঙ্ক করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে উষ্ণতা সমান এটা কিনা চেক করে নেবে, নাহলে শুধু উষ্ণতা সমান নেই বয়েলের সূত্র অ্যাপ্লাই করে দেবে তাহলে কিন্তু পুরো জিরো পাবে। আরেকটা জিনিস, যখন নিউমেরিক্যাল করবে এরকম তখন প্রথমে ফর্মুলা লিখবে, এইভাবে ডান দিকে কি কি দেওয়া আছে সেটা লিখবে, তারপরে এখানে ক্যালকুলেশনটা করবে, ওকে? আচ্ছা, বয়েলের সূত্রে কিছু গ্রাফ আছে, কিছু ইম্পর্টেন্ট গ্রাফ আছে, যে গ্রাফগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় আসে, সেই গ্রাফগুলো আমি একটু তোমাদের বলছি, ওকে? তোমরা একটু খাতায় নোট ডাউন করবে। তো এবার দেখো বয়েলের সূত্রে খুব ইম্পর্টেন্ট একটা লেখচিত্র, সেটা হচ্ছে পি ভার্সেস ভি লেখচিত্র। এটাকে অনেক সময় বলে পিভি লেখচিত্র। দেখো পিভি লেখচিত্র যদি আমরা ওয়াই অক্ষ বরাবর পি নিই আর এক্স অক্ষ বরাবর ভি নিই তাহলে ওই লেখচিত্রটা হয় এরকম, এটাকে বলে সমপরাবৃত্তকার। এখন তোমাদের এখানে তিনটে দেখো গ্রাফ করে দেওয়া আছে, তিনটে গ্রাফ কি করা আছে, একটা টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেডে করা আছে, একটা টি টু ডিগ্রি সেন্টিগ্রেড করা আছে, একটা টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড করা আছে। এখানে হচ্ছে T three greater than T two greater than T one.
যদি পরীক্ষায় পড়ে পিভি লেখচিত্র কেমন, তোমরা লিখবে সমপরাবৃত্তাকার, আর শুধু এখানে একটা এরকম লাইন টেনে দেবে। কিন্তু যদি বলে যে বয়েলের সূত্রের পিভি লেখচিত্র তিনটে পার্টিকুলার টেম্পারেচারের জন্য করো, তখন কিন্তু তোমাদের এরকম করতে হবে, যেখানে টি থ্রি গ্রেটার দেন হচ্ছে T two greater than T one. Okay, এটা একটা খুব ইম্পর্টেন্ট লেখচিত্র। এরপর লেখচিত্র আসছে পিভি ভার্সেস পি, মানে ওয়াই অক্ষ বরাবর হচ্ছে পিভি আর এক্স অক্ষ বরাবর পি, ঠিক আছে। তো এই লেখচিত্রটা কেমন হয়, এটা দেখো অনুভূমিক অক্ষের সমান্তরাল, এই অক্ষটাকে বলা হয় অনুভূমিক অক্ষ, এর অক্ষের সাথে সমান্তরাল গ্রাফটা। তো এখানে কি করা হয়, এখানে তিনটে উষ্ণতাতে দেখো T one degree, T two degree, T three কেমন গ্রাফটা হয় সেটা দেওয়া আছে। আরেকটা হয় সেটা হচ্ছে V versus one by P. V versus যদি ওয়াই অক্ষ বরাবর আমরা ভি নিই আর এক্স অক্ষ বরাবর ওয়ান বাই পি নিই, তাহলে দেখো এরা একটা সরলরেখা হচ্ছে মূল বিন্দুগামী। কিন্তু একটা জিনিস মনে রাখবে, এটা এইটা যে এই মূল বিন্দুটা আছে সেখানে টাচ করাবে না, এই সরলরেখাটা কিন্তু টাচ করাবে না, জাস্ট এরকম করে রাখবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু তোমাদের একটা খুবই ইম্পর্টেন্ট একটা বয়েলের সূত্রের কিন্তু গ্রাফ, লেখচিত্র। এই লেখচিত্র থেকেই কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। আচ্ছা, এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে, বা আমরা যেটা শিখবো সেটা হচ্ছে বয়েলের সূত্রের কিছু আমাদের সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতা কি, বয়েলের সূত্রের সীমাবদ্ধতা। তো দেখো বয়েলের সূত্রের সীমাবদ্ধতা কি, দেখো গ্যাস দুই রকমের হয়, একটা হচ্ছে আদর্শ গ্যাস আর একটা হচ্ছে বাস্তব গ্যাস। তো এই যে বয়েলের সূত্র আছে এই সূত্রটা শুধুমাত্র আদর্শ গ্যাসের জন্যই প্রযোজ্য, বাস্তব গ্যাসের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমি পরে পরের লেকচারে যে লেকচারগুলো আসবে সেখানে ওখানে ডিটেলসে পড়াবো আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাস কি। কিন্তু এই বয়েলের সূত্রের সীমাবদ্ধতা এটা খুবই ইম্পর্টেন্ট যে এই গ্যাস শুধু আদর্শ গ্যাসের জন্য প্রযোজ্য, বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু একটা কন্ডিশনে এই সূত্রটা বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, সেটা হচ্ছে যদি বাস্তব গ্যাসগুলো খুবই নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায় থাকে। কি বলছি, বাস্তব গ্যাসগুলি যদি নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায় থাকে তখন সে তারা এই বয়েলের সূত্রটা মেনে চলে, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি তোমাদের আরো দুই একটা কোশ্চেন বলছি, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা কিন্তু অবশ্যই করে রাখবে, ওকে। আচ্ছা, এই দুটো কোশ্চেন একটু তোমরা করে রাখবে যে বেলুনে ফু দিলে বেলুনের চাপ ও আয়তন উভয়ই বৃদ্ধি পায়, এটা কি বয়েলের সূত্রের ব্যতিক্রম না বয়েলের সূত্র মেনে চলে, ঠিক আছে। আর একটা সেকেন্ড কোশ্চেন যেটা দিয়েছি, হ্রদের তলদেশ থেকে বায়ুর বুদবুদ উপরিতলে এলে এর আয়তন বাড়ে কেন, ঠিক আছে। এছাড়া যার কাছে যা বই আছে সেই বইয়ের যে কোশ্চেনগুলো আছে অবশ্যই তোমরা করবে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আচ্ছা ঠিক আছে, আর তোমরা এর পরের যে ক্লাসটা হবে এর পরের ক্লাসে আমি চার্লসের সূত্র এবং যা সূত্রগুলো আছে সেগুলো সবই ডিটেলসে পড়াবো, ওকে। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, stay stay safe, stay happy.